মাত্র দেওর, যার আজকে আশীর্বাদ, তা দেখ হয়ে গেল। এখন হচ্ছে আমাদের ছবি তোলা হবে।
মুখ দুটো এক ক্লোজ করে তার।
গুড মর্নিং। আজকে একটা স্পেশাল ডে। আজকে হচ্ছে আমার দেওরের কি ভুলে গেছি তো আশীর্বাদ।
এঙ্গেজমেন্ট। যাই হোক, হুম।
তো সকালের থেকে মাথা খারাপ হয়ে গেছে এত কাজ করতে করতে, সবার অবস্থা খুব খারাপ, তার জন্য ভিডিও করা হয়নি। আর এই যে মাম্মাকে এখন কেবল হচ্ছে স্নান করালাম, মানে ওই গাটা একটু কোনো রকমে মুছে দিলাম। এখন হচ্ছে ওকে রেডি করাবো, আর আমিও স্নান করতে যাব। আজকে ভাবছি এই যে এই লাল জামদানি শাড়িটা পরবো। আর ওই যে ওর না দিও না দিও না দিও না, ছোটো মানুষ না না, ছোটো মানুষ দিতে হয় না।
দূরের থেকে দিচ্ছি তো, দূরের থেকে দিচ্ছি তো।
আর এখন মোটা হয়ে গেছি বলে আমার সব ব্লাউজগুলো ছোট হয়ে গেছে, আগেরটা কিছুই হচ্ছে না। এই যে দিদি অর্ধেক রেডি। তাই ভাবি দিদি এত সকালে শাড়ি টাড়ি পরে তা আমি যাই স্নান করে আসি। ভালো কথা, এই যে আমাদের হচ্ছে এই যে হচ্ছে আমার একমাত্র দেওর, যার আজকে আশীর্বাদ, তা দেখানোই হয়নি। তাই হচ্ছে বর রেডি, স্নান টান করা হয়ে গেছে, গ্রুম এখন হচ্ছে রেডি হবে, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন লাগে। এই যে মা কাজ করতে করতে রাগ হয়ে গেছে।
যত রাগ বাবার পর।
এনে তুই একাল খা, দাঁত মাজিনি। নাও এই এই দেবো এই থাল
নাও তুমি, আমি পেঁয়াজ কাটি থাক, এই করো কাঁচা পেঁয়াজ।
সকাল থেকে খুব কাজ করা হচ্ছে সবাই মিলে। আর এই যে মা এদিক ওদিক দেখতে দেখতে মা এখন মা এখন মা কালী উঠে গেছে মাথায়। বলো তুমি কিছু বলো।
রোদ্দুরে জিল্লা পড়তেছে বলে তাকাতে পারতেছে না।
ও মা, এই যে
ওই যে মাসি ডাকে, মাসি মানে ডাকে।
এই যে মাম।
এখন ঘুমো দেবে, এখন ঘুমো দেওয়ার সময় এসে গেছে।
লাগিস মারাইছেন দেখে আবার।
হ্যাঁ মা খিদে পেয়েছে?
হুম, খিদে পেয়েছে, বাইরের থেকে ঘুরে আসি।
তুমি আজকে টিপ পরেছো?
সোয়েটার বের করলাম।
ও ঘুমাচ্ছে না?
হ্যাঁ,
এই যে এই শাড়িটা পরেছি আমি, এখন একটুখানি সাজুগুজু করছি।
আমার চশমা পেয়েছি।
রেডি হয়ে গেছো?
এই তুই কাজ করতে করতে পেছনে যা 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 রেডি চলে যা,
না, আমি আসলাম আমার মন্দির থেকে, তাই বলছি যাই।
তো যা রেডি হয়ে তাড়াতাড়ি।
বলছি ক্যামেরা আসবে?
হ্যাঁ
হ্যাঁ,
এটা ভালো। ভিডিও করতেছে।
তা যা, কথা না বলে তাড়াতাড়ি যা।
আমার দুই মিনিট লাগবে, আমি তো এত রেডি হবো না।
তুই দুই মিনিটে এখনই তো ঢুকবে।
আজকে আমার নতুন জামা পরেছে।
ছটা ওই প্লেট, ছটা ওই প্লেট, আর চারটে মানে ছোট প্লেট।
আমাকে প্রথমে দুটো জামা পরিয়ে দিয়েছিলাম, ভাবছিলাম ওর মনে হয় শীত লাগবে, কিন্তু শীত না, এত গরম পড়েছিল মানে সেদিন ভীষণই গরম। তারপর তো এই যে এটা ছিল ভাইয়ের আশীর্বাদের লুক। আর হচ্ছে ওর শ্বশুরবাড়ি থেকে লোকজন চলেই এসেছে, এখন হচ্ছে ওনাদেরকে আপ্যায়ন করে ঘরে আনতে হবে আর কি।
আমার কাছে।
এই দেখো দেখো মাথার কলা
করে নেবো তো।
ভেতরে
একটা মজার ঘটনা ঘটেছে। আর যেহেতু এসকে আর ভাই মানে মোটামুটি একই রকম টাইপের দেখতে, তো এসকে কেই হচ্ছে ভাই ভেবেছে, এটা হচ্ছে সুমির ঠাকুমা, মানে নতুন বউয়ের ঠাকুমা আর কি।
গোছানো হয়ে গেছে ঠাকুর করে
দেবা বৌদি।
ভিতরে ভালো আছে না? এই বল বল। আমা কোথায়?
রান্নাঘরে নিয়ে যাই মাছ। রান্নাঘরে কি রাখ? টেবিলে রাখ। লাইট জ্বালাসনি কেন তোরা? কোথায় কোনটা লাইট? হ্যাঁ মা ভালো আছে।
হ্যাঁ
দেখা যায় তুমি রাত্রি চলে গেছে।
আরে দি ভালো আছে তো?
ওরে বাপরে,
ভালো।
মিষ্টি না, প্লেট সাজাইছে মা।
রান্না হয়ে গেছে সব। হুম, সব কম।
উপরে কেটে
যাচ্ছি না, কাটবো তাই।
না, আমি একটা কথা বলতে চাচ্ছি। এরকম করে মাছটা দেখাও। না, আমার নিজেরা দেখে আমি নিজে চিনতে পারছি না, মোটা হয়ে গেছে তো মুখটা দেখে আমি চিনতে পারছি না।
কি বলো?
কিরকম দেখা যাচ্ছে?
জুতো না। এই
জেঠিমার দেখাও।
একটু মনে নাই।
এই জেঠিমার মাছটা।
ও এই মাছ দেখো, এই মাছ।
ওই বাইরে
ক্যামেরাটা অন করেছি আগে থেকে বলবো।
না না করবে না না, এই ডাক তো নাই, ডাকবে না ভাগবে না, খালি ঘুমাই ঘুমাই।
এই তাকিয়েছে তো।
এই হ্যাঁ, তাড়াতাড়ি চাটা চার পর সেরে ওইটা আগে থাকতে হবে।
এই মিষ্টি দিতে বারণ করো এখন, আগে আশীর্বাদ করবে।
হাই করো।
আমাদের এই বাড়িতে সব কিছু মন্দিরেই হয়, তো তার জন্য আশীর্বাদটাও মন্দিরেই সারা হবে। আর এই যে আমার সোনামা একদম কাকার কোলে উঠে পড়েছে সবার প্রথমেই, ছবি টবি তোলা হয়ে গেছে।
চট নিয়ে এসেছিলাম। ও মা, এটা নিয়ে এসেছিলাম,
আর পাতা লাগবে না, মুসাই
পাতা লাগবে না?
না থাকো কেন থাকো।
ও যা
যাবে না, যাবে না, যাবে যাবে না,
যাবে যাবে।
এইটা কই?
বনি ওই দিদার কাছে।
আমি ঠিক আছে না, তেমন
কি গল্প করছিস তোরা? মোটা হয়ে গেছি, আমার চিনতে পারছি না।
খাবার চলো আমরা থেকে দেবো।
না তোর ফোনে কি যেন ওটা হচ্ছে।
ঢাকনাটা খোলো।
মামি
দাঁড়াও দাঁড়াও, আমি যাইনি।
দুজনে এদিকে, দুজনে এদিকে। এদিকে তাকাবে একটু, দুজনে এদিকে। করে দাও, করে দাও, করে দাও, করে দাও।
একটা একটা মিষ্টি
দাও মিষ্টি।
এ ওর গরম লাগছে নাকি?
এদিকে তাকাবে, ধরো ধরো, এদিকে তাকাবে, ধরো ধরো, তাকাবে।
ভাইয়ের আশীর্বাদ পর্ব প্রায় কমপ্লিট। আর হচ্ছে কি বলতো, আমাদের এখানে প্রায় বিয়ের দিনই আর কি আশীর্বাদ সবাই সারে। তো আমাদের হচ্ছে ভাইয়ের আজকে আশীর্বাদ, তো পরের দিন আবার সুমির আশীর্বাদ করতে যাওয়া হবে আমাদের বাড়ির থেকে। তো বেশ ভালোই এক মানে একের পর এক অনুষ্ঠান লেগেই আছে।
হ্যাঁ,
আর বিয়ে তো এসেই গেছে।
আচ্ছা দিচ্ছি।
এবার আসো তোমরা।
আমরা দিয়েছি, ধরে রয়েছি।
মাথায় এমনি আছে, থাকতে হবে না।
ভালো তো কৃপা, আজকে হলুদ আছে কত সুন্দর।
এই এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে এদিকে তাকা, এদিকে তাকা,
এদিকে তাকা কৃপা, এদিকে তাকা।
হুম।
এটা কোনো সময় এরকম করবা না, এটা আশীর্বাদ দিবা। হ্যাঁ, কোনো সময় ভালো থাকো। এটা হচ্ছে প্রদীপ তো।
কি খাবার?
এবার উঠে বড় নমস্কার দিয়ে
সবাই
দে, তুই একটু দে, দান ঢুকবো দে, একটু দান ঢুকবো দে।
আশীর্বাদ হয়ে গেল আজকে।
আশীর্বাদ হয়ে গেল। এখন হচ্ছে আমাদের ছবি তোলা হবে। আমি একটু মেয়ের কাছে ছিলাম, এখন হচ্ছে আসলাম। এখন হচ্ছে এখন হচ্ছে করে যাচ্ছি।
পোকনকে নিয়ে ছবি তুলবো।
এখন এখন একটু সোনামাকে নিয়ে ছবি তুলবো সবাই মিলে। বরদারা নিয়ে তুলছে। দাও পোজ দাও, পোজ দাও,
পোজ দাও, পোজ দাও, আঙুল এরকম করো, ওরকম করো, বেশ সুন্দর করো।
আমরা এই যে সঙ্গপঙ্গ সবাই চলে আসি।
এদিকে তাকাও, ভিডিও করছে।
টিফিন দিতে হবে ওদের। এই তাড়াতাড়ি ছবি তুলতে হবে, ছবি তুলতে, ছবি তুলতে
আসো বৌদি।
হ্যাঁ
এই যাও, যাও।
কোথায় লাগছে? না, আমি আমি সরিয়ে দিয়েছি। না
এই তুমি মাঝখানে দাঁড়াও,
আমি
তুই আবার খালি পায়ে কেন?
হ্যাঁ ব্যাস ব্যাস
আসো।
সে মা
ওরা কিন্তু এইভাবে
ওইদিকে ওইদিকে দাঁড়াও, ওইদিকে ছায়া আছে।
ওই তো
তোলো, তোমরা তিনজনে তোলো।
ওরে ঠিক করে ধরো রে।
এই দিক ঘোরাও,
এদিকে মুখ ঘোরা।
আর তুমি দাদা
তুমি এই পাশে চলে আসো না, ওর মাঝখানে দাও। হ্যাঁ হুম,
তুমি কাঁদো, তুমি কাঁদো, ভালো লাগবে। হ্যাঁ
কি মান আছে দুর্গা। ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ
আমার পোকনের ছবি তুলে পোকন ঘরে চলে গেল।
না
এই কৃপার সাথে তোলো।
হ্যাঁ তোমরা তিনজন একটা তোলো।
তোমরা গিয়ে একটা তোলো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, রোদে রাখবো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ রোদে বেশি সময় রেখো না। হ্যাঁ
হ্যাঁ এবার দুজন এদিকে তাকা।
এদিকে এদিকে এদিকে।
না না ওইটাও একটা হয়ে গেল
হ্যাঁ ওটাও
থাকবে।
ওইটা কি একটা বলো,
মুখ দুটো এক ক্লোজ করো, তার দুটো একসাথে করো, একসাথে করো।
লেন্স এই ওই ক্যামেরা ওই ক্যামেরা নিয়ে গিয়ে সেটিং করতে হবে।
আর একটু আর একটু ক্লোজ, আর একটু ক্লোজ করো, আর একটু ক্লোজ। এই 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 দিকটা মাথার দিকে ঠেকাও, মাথার দিকে।
তো উল্টো দিকে ছবি তুলছে না।
এই যে বউরা, এই তাকাও তোমরা।
কি বলছে আমার দুর্গা মা কাঁধে উঠবো।
কাঁধে?
হ্যাঁ
সবাই
আমার ফোন কই বৌদি?
হাতটা আগে থেকে এরকম করো, এরকম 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 করো।
এখনো
কোনটা করবে সেটাই বুঝে পাচ্ছে না এখন।
পুজোতে শ্বশুর বাড়িতে তাও বউ নিয়ে আমি বাড়ি যেতে পারিনি। সবাই ডাকো, আমি ধুয়ে চলে এসেছি আমার মামা নিয়ে। হ্যাঁ, আর এ দেশে তুমি ছেলে বিয়ে দিবা ওই
এই যে মা।
যে শোনা, খেতে হবে, একটু খেতে হবে, হ্যাঁ হ্যাঁ একটু খেতে হবে তো।
দে খাই খাই দে খাই দে।
তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের একদম তিনতলার উপরে হচ্ছে প্যান্ডেল করে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। মানে এটা অনুষ্ঠানের না, মানে রিসেপশনের দিনে না, এটা হচ্ছে আজকের থেকে শুরু হলো আশীর্বাদের দিনের থেকে। তো আর ঘরোয়া খাওয়াও হচ্ছে আমাদের তিনতলায় রান্না হবে এখন থেকে, অনুষ্ঠানে যেহেতু অনেক লোক আসবে বাড়িতে। তো চলো ভাইয়ের আশীর্বাদে কি কি মেনু ছিল তোমাদেরকে বলে দিই। প্রথমে ছিল সাদা ভাত, লেবু, মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছের কালিয়া, তারপর ছিল চিংড়ি মাছের মালাইকারি, তারপর ছিল মটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, আর কি পান। তো এই ছিল মেনু। আর আমি এখন আসলাম, এখন হচ্ছে লাস্ট বৈঠক হচ্ছে। আর এখন যেগুলো আর কি সব রয়েছে এখন সব নিচে নিয়ে যেতে হবে টেনে টেনে আর কি। প্রায় বিকাল বিকাল হয়ে গেছে। আর এই যে হচ্ছে এখানে রান্নার জায়গা করা হয়েছিল, এখানে হচ্ছে রান্নার জায়গা। আর এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সুমিদের বাড়ি থেকে এখন চলেও যাবে সবাই।
দেখো,
মুখটা হাত দিও না বাবা, তোমার হাতে ঝাল।
দেখেছো বুনুকে?
আজকের দিনটা বেশ ভালো কাটলো। আর এই যে হচ্ছে সুমির দিদি আর জামাইবাবু, তো দিদি জামাইবাবু খুব ভালো মিশুকে, মানে খুব ভালো মিশে গেছিলাম, অনেক গল্প আর কি হচ্ছিলো দিদিদের সাথে, বেশ ভালো কাটলো সময়টা আজকে।
ওরে বাবা।
তখন ঘুমাচ্ছে।
তোমরা আবার এসো, সাবধানে যাও, আবার আসবা।
ভাইয়ের বিয়ে, ভাইয়ের বিয়ে, তো ভাইয়ের বিয়ে চলেই আসলো। আর দেখতে দেখতে ভাইয়ের বিয়ে চলেও যাবে। তো এই কটা দিন ইচ্ছা আছে অনেক অনেক মজা করার।